সন্তান প্রায় তিরিশ চল্লিশ জন ছাত্রের মতো এরকম কাজ করে কিনা, যে সন্তানরা ডুয়েটে পড়ে অথচ তারা সমকামী। আপনারা জানেন ডুয়েটের কর্তৃপক্ষ পাঁচজনকে বরখাস্ত করেছে, অথচ প্রায় ছয় মাস ধরে সেখানে সার্ভে করেছে ডুয়েটের শিক্ষার্থীরা, সেখানে প্রায় তিরিশ থেকে চল্লিশ জন স্টুডেন্টস আছে যারা সমকামী। পাঁচজনকে অফিসিয়ালি বরখাস্ত করা হয়েছে, আপনারা ইতিমধ্যে জানেন সেটা। আপনার সন্তান কোনো আবার সেদিকে যাচ্ছে কিনা? এই তো গতকালকের রিপোর্ট এসছে, একুশ তারিখে ধরা পড়েছে রফিকুল ইসলাম, তার বয়স আটচল্লিশ, সে গাজীপুরের ফিড কোম্পানির সে সিনিয়র ম্যানেজার, সে সমকামী। দুইজনকে ব্যবহার করেছে, যার বয়স একুশ, নাম তার নয়ন, এবং উনিশ বয়স, নাম আল আমিন। এই দুজনকে বাসায় নিয়ে আসছে সমকামিতা করবার জন্য, পাঁচ হাজার টাকা করে দেওয়ার কথা বিনিময়ে। যখন সমকামিতার কাজ চরিতার্থ করলো রফিকুল ইসলাম, এবার ভিডিও ধারণ করে রেখেছে, যদি টাকা দাবি করো তাহলে এই ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল করে দেব, তোমরা আর চলতেও পারবে না। ওরা করছে কি, টাকা না পাওয়ার কারণে নিজেদের সাথে লুকিয়ে চাকু নিয়ে আসছিল, চাকু দিয়ে তার গলায় এবং রানে আঘাত করে তাকে হত্যাই করে ফেলেছে। দুই দিন পরে এদেরকে গ্রেফতার করেছে পিবিআই। তারা প্রতিবেদন দিয়েছে, আমি যা বলছি। তাদেরকে রিমান্ডে নেওয়া হলো, তখন তারা এই তথ্যগুলি বলল যে আমাদেরকে দাওয়াত দিয়ে নেওয়া হয়েছে, বলা হয়েছে আমাদেরকে পাঁচ হাজার টাকা করে দিবে, তার সাথে সমকামিতার আচরণ করবার জন্য। আমরা সেই কাজ করেছি, কাজ শেষে যখন আমরা মজুরি চাইছি তখন আমাদেরকে আর মজুরি দেয় নাই, বিদায় মাইরা ফেলাইছি। এবং ঘরের ভিতরে যে ব্যাংক, মাটির ব্যাংক ছিল, ব্যাংক ভাঙছি, সাতশো সত্তর টাকা পাইছি, মানি ব্যাগে এক হাজার টাকা পাইছি, তার ব্যবহৃত মোবাইল ফোনে সবকিছু নিয়ে চলে আসছি। বয়স্ক।